উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমরা এই যে 5 দিন ব্যাপী আমাদের যে নাটকের প্রতিযোগিতা আমরা করছি, এটা আমাদের দ্বিতীয় উদ্যোগ। আমরা এর আগে প্রথম বর্ষ উদযাপন করি 2021 সালে, এবার 2023, আমরা এক বছর পর পর এটা আমরা করার সিদ্ধান্ত নিই। ফলে আমরা এটা সেকেন্ড আমাদের এই ইনিশিয়েশন, এই উদ্যোগ। আমরা আমাদের এই কর্মকাণ্ডকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনারা হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু। এই ক্ষেত্রে আপনারা দায়িত্ব আমাদের সাথে একটু পালন করবার জন্য অনুরোধ রাখতেই আপনাদের ডাকা। এটা যাতে আগরতলা শহরে বিশেষ করে সমস্ত নাট্যমোদী মানুষদের কাছে এই বার্তাটা পৌঁছে যে আমরা আমাদের এই 5 দিন ব্যাপী প্রতিযোগিতায় উত্তর পূর্বাঞ্চলের আসাম রাজ্য থেকে তিনটি নাটকের দল এবং ত্রিপুরার বিভিন্ন মহকুমা থেকে ছটি নাটকের দল, মোট নটি নাটকের দল নিয়ে 5 দিন এই প্রতিযোগিতা চলবে। এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা আমাদের মূল যে বিষয় সেটা হচ্ছে যে আমরা নাট্যকর্মীদের মধ্যে একটা বন্ধন তৈরি করতে চাই, যে লক্ষ্যর পেছনে কারণ হচ্ছে যে আমাদের এই সংস্কৃতির যে সুস্থ সংস্কৃতির যে পরিমণ্ডল, এই পরিমণ্ডলটাকে বিস্তৃত করতে চাই। তার জন্যই এই প্রতিযোগিতার আয়োজন করা। এই প্রতিযোগিতার আয়োজন রবীন্দ্র ভবনের 2 নম্বর হলে 26 তারিখ 5টায় উদ্বোধন হবে। 26 তারিখ 5টায় উদ্বোধন করবেন আমাদের রাজ্যের প্রবীণ নাট্য ব্যক্তিত্ব শ্রী সুধীন দাশগুপ্ত। সুধীন দাশগুপ্ত আমাদের এই উদ্বোধন করবেন। আমরা আমন্ত্রণ জানিয়েছি তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তাকে, তিনি অন্য একটা কাজে ব্যস্ত থাকবেন, তিনি হয়তো পরের দিকে আসবেন। তো আমরা উদ্বোধন করব 5টায়। 6টায় একটা প্রতিযোগিতা একটি দল অংশ নেবে, দ্বিতীয় দলটি অংশ নেবে 7টা 30 মিনিটে। প্রতিদিন আমাদের 6টায় নাটক একটি হবে প্রতিযোগিতায়, দ্বিতীয় প্রতিযোগিতা চলবে সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে। আমাদের এই আলোচনার বিষয় আমরা আপনাদের কাছে পৌঁছে দিই, আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এই নাটকে এবার আমরা আমাদের আরেকটি মূল যে লক্ষ্য সেটা হচ্ছে যে এই বছর হচ্ছে আমাদের দেশের কিংবদন্তি নাট্য ব্যক্তিত্ব হাবিব তনবীরের জন্ম শতবর্ষ। এই শতবর্ষেও আমরা আমাদের এই নাটকের মধ্য দিয়ে ওনার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা।
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষা বাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি।